একটু চাও বানাই স্বামীর জন্য, একটু চিনি দেব, একটু আদা দেব স্বামীর জন্য।
ওগো, একটু তেঁতুলের আচার দিও, মাথাটা ঝিমঝিম করতেছে।
মান্দার বুড়া দেয় আর সাথে বিষ মিশিয়ে দেয়, একবারে হাদা কেলা থাও।
Bungar bura talk to Tularasar Hilaz and I did not wake up Bungar Buda Borar Bura.
Hi guys, আজকে আপনাদের দেখাবো একটা নতুন ভিডিও এডিটিং। তো এখানে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, একে আমি একটা তুড়ি মেরে
হ্যালো।
তো আপনাদের আর একটা নতুন এডিট ভিডিও দেখাচ্ছি, তো আপনারা আমাকে দেখতে থাকুন। হ্যালো গাইস, হ্যালো। তো গাইস, এরকম নতুন নতুন এডিটিং ভিডিও পেতে আমার জুম অ্যাপে জয়েন হতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও এডিট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বেবি, তোমার পাছা না দেখালে তো আঙ্গুর ভিউ আসে না।
আরে এরকম ব্যাপার তোমার নিত্য নিদিনের সাধারণ খেলা এটা। বেবি, এটি 100% ভাইরাল হবে, কারণ এটা পুরাই 8 মিনিটের কড়া ভাইরাল ভিডিও, বুঝছো? প্রায় হট ভিডিও।
বেবি, এই গ্রামে একটা ছেলে দেওয়া যায়, ওই সাথে প্র্যাঙ্ক করমু ভিডিও।
তো চলো যাই দাও।
ভাইয়া, আপনি যদি আমার বউটা এক রাতের জন্য দেওয়া হয়, আপনি কি করবেন?
আপনার বউ দিলে খন্তি গরম করে গোয়া ছেক দিমু। আপনাদের মতো বউ ব্যবসায়ীদের জন্য সমাজে নষ্টামি ছড়াইতেছেন, আপনাদের জন্য ছোটরা কি শিখবে? এই যেভাবে যে আপনারা করতেছেন, কি শিখবো বলেন তো দেখি? আপনার পরিবার কেমনে আপনারা মুখ দেখান? হ্যাঁ।
ও ভাই, ঠিক করছেন, আমগর কেউ দেখতে পারে না। বেবি, আজ থেকে আঙ্গুর ভুল আমরা বুঝতে পারছি।
ভিডিওর নাম করে সমাজে ছড়ানো হচ্ছে নোংরামি, সাধারণ গ্রামের মানুষকে নিয়ে করা হচ্ছে ট্রল। আমরা ভালো ভিডিওকে গুরুত্ব দিব, নোংরা ভিডিওকে এড়িয়ে চলবো।